যদি A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে আগে এটা থেকে আমরা কাজ করবো। A to the power four plus A square B square plus B to the power four equal to three. তাহলে দেখেন এটা যদি আমরা সূত্র ফেলানোর চেষ্টা করি, A square square plus two A B plus B square, এখানে দেখেন সূত্র ফেলালাম A square plus two A B plus B square. এখন এটা যদি ফালাইতে যাই তাহলে আমার এখানে কি হয়, এ স্কোয়ার বি, এটা টু এ স্কোয়ার বি স্কোয়ার এসে যায়, তার মানে কি একটা স্কোয়ার বি স্কোয়ার বেশি। তাহলে আমি যদি এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে সেটা আমার ডাকের সমান হয়ে গেছে। তাহলে এই সম্পূর্ণটা কিসের সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস আর এ স্কোয়ার বি স্কোয়ার কি লিখতে পারি আমি, এ বি তার হোল স্কোয়ার। তাহলে এখন আবার সূত্র বসে দেখেন, এ স্কোয়ার সম্পূর্ণ যদি এ হয় A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি, A plus B A minus B, একদম সাজাই লিখে ফেলছি, ঠিক আছে। Plus A B minus A beta পরে যাইতো আর কি, তো এটাকে একদম মাঝখানে দিয়ে দিচ্ছি একবারই, ইকুয়াল টু থ্রি। তাহলে দেখেন আমার এই যে এটার মান দেওয়া আছে যে square plus A B plus B square মান দেওয়া আছে, তাহলে three into A square minus A B plus B square, কারণ কি যে এটার মান থ্রি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি কি পাই, A square minus A B plus B square equal to হচ্ছে ওয়ান, কারণ কি থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে কত হবে, ওয়ান হবে। আচ্ছা, তো এখন দেখেন আমি তাহলে সুতরাং A square plus A B plus B square equal to three, A square minus A B plus B square equal to হচ্ছে ওয়ান। তাহলে যদি আমি দুটোকে যোগ করে দিই তাহলে কি থাকে, টু এ স্কোয়ার প্লাস হচ্ছে two B square equal to হচ্ছে ফোর, আর এ বি এ বি চলে যায় কারণ কি প্লাস আর মাইনাস। তাহলে টু কমন নিলে A square plus B square equal to হচ্ছে ফোর, তাহলে A square plus B square equal to হচ্ছে ফোরকে টু দ্বারা ভাগ করে কত থাকে, টু থাকে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত, এই যে টু। তেরো, A square plus A to the power four plus A square B square plus B to the power four equal to eight এবং A square plus A B plus B square equal to four হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। আচ্ছা, তাহলে দেখেন A to the power four আছে এখানে, এখান থেকে আমাকে একটু কাহিনী করে আমার একটা মান বের করতে হবে। B square plus B to the power four equal to হচ্ছে এইট। আচ্ছা দেখেন এ টু the পাওয়ার ফোরকে আমি কি লিখতে পারি, A square whole A square whole square plus এটাকে লিখতে, আচ্ছা এ স্কোয়ার প্লাস টু এর মান কত, এ স্কোয়ার ইন্টু যে বি এর মান এখানে বি স্কোয়ার হবে প্লাস বি স্কোয়ার এই যে square, A square plus two A B plus B square হইল। তাহলে এই সূত্র বানাইতে গিয়ে দেখেন আমি এখানে কি আছে আমার two A square plus B square দিচ্ছি, কিন্তু আমার ডাকে ছিল কি তো শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, মানে শুধু এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এখানে আছে টু এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমি কি একটা বেশি লিখছি। তাহলে একটা যদি আমি বাদ দিয়ে দিই, একটা স্কোয়ার বি স্কোয়ার যদি বাদ দিয়ে দিই, এই দেখেন এ টু the power four হবে, দুইটা স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা গেলে একটা থাকবে আর B to the power four থাকবে, তার মানে আমার ডাক ঠিক আছে। আচ্ছা ডাকও ঠিক থাকলো, আমার এখানে সূত্র পড়লো A square plus two A B plus B square, তার মানে কি এ হ্যাঁ, এ প্লাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে। এ তো হচ্ছে পুরোটা স্কোয়ার, বি হচ্ছে পুরোটা B square, A plus B whole square, এইটা সম্পূর্ণ সূত্র। আর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমি লিখতে পারি A B whole square equal to হচ্ছে এইট। ওকে, হুম, এটা আমি লিখতে পারি, কারণ এ বি হোল স্কোয়ার মানে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দেখেন এখন যদি সম্পূর্ণটাকে আমি এ ধরি আর এটা যদি বি হয় তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B A minus B, এই যে A plus B A minus B, আমি একদম সাজিয়ে লিখে ফেলছি। হ্যাঁ, হয়তো কীরকম A square B square plus A B, A square B square minus A B, তো আমি একদম সাজায় লিখে ফেলছি একদম। তো দেখেন আমার এটার মান দেওয়া আছে, এটার মান কত দেওয়া আছে? ফোর। তাহলে four into A square minus A B plus B square equal to হচ্ছে এইট। তাহলে শুধু আমার A square minus A B plus B square মান কত আসতেছে? এই ফোরটা কি ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে, এটা আশা করি দেখানোর দরকার নাই। এই ফোরটা এইটের কাছে ভাগ হয়ে যাবে, তাহলে চার দুগুণ এইট, তাহলে এটার মান পেলাম কত আমি টু। তাহলে এখন আমার কাছে এ বি প্লাস বি স্কোয়ারের মান আছে, A minus A B plus B স্কোয়ারের মান আছে। তাহলে সুতরাং এখন A square plus A B plus B square equal to four, A square minus A B plus B square equal to হচ্ছে টু। এই দুটো যোগ করে দিলেই আমি কি পাবো? এই যে টু স্কোয়ার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান পেয়ে যাবো। তাহলে যদি আমি যোগ করি, যোগ করলে কি হয়? Two square plus A B minus A B চলে যায়, প্লাস টু বি স্কোয়ার, যেহেতু প্লাস করতেছি তাহলে চার আর দুই ছয়, তাহলে এখান থেকে টু কমন যায়, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকে ইকুয়াল টু হচ্ছে সিক্স, তাহলে A square plus B square equal to এই দুই পাশে গেলে ভাগ হবে তিন দুগুণে ছয়, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত? থ্রি। এটা হচ্ছে আনসার। চোদ্দো, চোদ্দোটা হচ্ছে হুবহু তেরোর মতো, জাস্ট মানটা change, A to the power four plus A square B square plus B to the power four equal to eight, A square plus A B plus B square equal to four হলে এ বি এর মান কত? আচ্ছা, তাহলে সেম অঙ্ক দুইবার করবো না, আপনাদেরকে দেখাই দিই। হুম, এই যে দেখেন equal to eight equal to eight equal to four, just এখানে চাইছিল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এখানে চাইছে এ বি এর মান, ঠিক আছে। তো এ বি এর মান আমি কীভাবে বের করবো দেখেন, তাহলে এই আপনার সম্পূর্ণ এতটুকু পর্যন্ত করবেন, এতটুকু পর্যন্ত চোদ্দো নাম্বারে এতটুকু পর্যন্ত করবেন। তাহলে এতটুকু পর্যন্ত করলে আপনারা কি পাবেন দেখেন, হ্যাঁ আমি এই যে দেখাই দিচ্ছি যে তেরো হতে পাই, তেরো হতে পাই কি A square plus A B plus B square equal to four, আর এই যে এটার মান কত আসবে A square minus A B plus B square equal to হচ্ছে কত টু। হ্যাঁ, এতটুকু পর্যন্ত আর বারবার করলাম না, ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে। এখন এখানে চাইছিল A square plus B square, এই জন্য আমি কী করছিলাম এটাকে যোগ করছিলাম দুইটা রাশিকে, আর এখন যেহেতু আমার এ বির মান বলছে, তাহলে এ বির মান চাইলে আমি কী করবো এখানে বিয়োগ করবো, এই যে বিয়োগ করে দিলে সবগুলো চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ওকে, বুঝাতে পারছি? দেখেন ডাক সম্পূর্ণটা সেম, জাস্ট মানটা আলাদা চাইছে, তার মানে আমি এতটুকু পর্যন্ত এখানে ঠিকই থাকবে। হ্যাঁ, তো ঠিক থাকলে A square minus A B plus B square equal to two পাইলাম। ওকে, তো এখন তো এখন যদি আমি বিয়োগ করে দিই তাহলে প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার চলে গেছে, plus A B plus A B কী হবে plus two A B plus B square minus B square চলে গেছে, তাহলে চার থেকে দুই গেলে দুই থাকবে, তাহলে এ বি ইকুয়াল টু হচ্ছে টু ভাগ এই টু, তাহলে এ বি ইকুয়াল টু কত ওয়ান। তো এটাই হচ্ছে আনসার। বুঝাইতে পারছি? এই যে তেরো, তেরো নংটা তেরো নংয়ের এত পর্যন্ত করে বাকিটা করে নেবেন। পনেরো, A plus B plus C equal to পনেরো এবং A square plus B square plus C square equal to eighty three হলে A B plus B C plus C এর এর মান কত? আচ্ছা, তাহলে A B plus B C plus C এর শুধু A B plus B C plus C এর মান নাই, একটা সূত্র আছে। একটা সূত্রটা হচ্ছে কি A plus B plus C তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এটা হচ্ছে কি A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, okay, বা two A B B C C A, okay. তাহলে এখন দেখেন আমার কি, আমার তো চাইছে A B plus B C plus C এর মান, তাহলে A plus B plus C এর মান আছে কত পনেরো, তাহলে পনেরো square equal to A square plus B square plus C square মান আছে কত eighty three plus two into এই যে A B plus B C plus C A, এই যে সি আর এ সি একই কথা, হ্যাঁ ভাই আপনারা বললেন না আবার এখানে এ সি আছে এখানে কেন সি এ লিখলেন, একই কথা। তাহলে পনেরো পনেরো কত, পনেরো স্কোয়ারে হয় কত দুইশত পঁচিশ, আর এই প্লাস এইটি থ্রিটা এই পাশে আনলে minus eighty three equal to এই পাশে থাকে কত two A B B C C A, তাহলে কত হয় সতেরো হলে একশো, তাহলে একশো বিয়াল্লিশ সম্ভবত, হ্যাঁ একশো বিয়াল্লিশ, তাহলে একশো বিয়াল্লিশ equal to two A B plus B C plus C A. তাহলে আমার মান দরকার কি শুধু A B plus B C plus C A, তার মানে A B plus B C plus C A equal to হচ্ছে কত, এই যে একশো বিয়াল্লিশ আর দুইটা এই পাশে গেলে ভাগ, এই যে ভাগ, তাহলে A B plus B C plus C A equal to হচ্ছে একাত্তর দুগুণ একশো বিয়াল্লিশ, তাহলে এটার মান হচ্ছে একাত্তর, ওকে। ষোলো, A plus B plus C equal to two এবং A B plus B C plus C equal to one হলে এইটার মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে কিসের মান A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. তো এটার তো কোনো সূত্র নাই, হ্যাঁ, তো আমি আগে সূত্রগুলো ভাঙাই, মানে এখানে যে মানগুলো আছে সেটাকে ভাঙাই। তাহলে A plus B whole square মানে কি A square plus two A B plus B square plus B plus C whole square সূত্র কি B square plus two B C plus C square, C plus A whole square মানে C square plus two C A plus A square, ঠিক আছে। তো এটা তো হইল, হুম। তো এখন আমরা কি করব, আচ্ছা, এখন তো সবগুলো দুইটা করে আছে, এই যে এইগুলা স্কোয়ার স্কোয়ার দুইটা করে আছে। হ্যাঁ, তো আমি সূত্র ফেলানোর জন্য এই যে দেখেন এখানে যে সূত্রটা ছিল না, ওই A square plus B square plus C square plus two A B B C C A, এতটুকু বানাবো আগে। হ্যাঁ, এই যে স্কোয়ার একটা বি স্কোয়ার আর একটা সি স্কোয়ার আনলাম, প্লাস টু, এই যে A B B C C A থেকে টু কমন গেলে A B B C C A, আর একটা করে A square plus B square plus C square রয়ে গেল। এই যে একটা একটা একটা, আর এই যে একটা রয়ে গেল, একটা রয়ে গেল, একটা রয়ে গেল, এটা আলাদা রেখে দিছি। তাহলে দেখেন এখন এই এই সম্পূর্ণটা, এই সম্পূর্ণটা হচ্ছে কি একটা সূত্র, এই সম্পূর্ণটা সূত্রটা কিসের? এই দেখেন A plus B plus C তার হোল স্কোয়ার, বুঝতে পারছি? এতটুকু পর্যন্ত কিসের সূত্র? A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখন এই যে এখানে যে এতটুকু রইলো, হ্যাঁ, এই A square plus B square plus C square, তাহলে দেখেন আমি যদি এই সূত্র মানে এই সম্পূর্ণ সূত্রটা ইউজ করি, তাহলে A square plus B square plus C স্কোয়ারের যেহেতু এখানে মান দেওয়া নাই, তাহলে A square plus B square এই সূত্র থেকে একটা মান বের করতে পারি না আমি, যে কি A square plus B square plus C square সমান সমান হচ্ছে কি এই যে A plus B plus C whole square minus two A B B C C A, বুঝাইতে পারছি? এই যে দেখেন ষোলো নম্বরটা এখানে একটু করতেছি, হ্যাঁ, যে A square plus B square plus C square equal to A plus B plus C তার whole square minus two A B B C plus C A, এতটুকু আমি লিখতে পারি কিনা? হ্যাঁ, এই যে দেখেন এতটুকু আমি লিখতে পারি কিনা, এই যে এখান থেকে জাস্ট এই যে এই পাশের মানটা যদি এই পাশে নিয়ে আসি, যে মাইনাস করে, হ্যাঁ, এই দেখেন A plus B plus C যদি A plus B plus C whole square minus two A B C C A, এই যে এই সূত্র থেকে আমি এটা লিখতে পারি কিনা, জাস্ট এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাসের হয়ে যাবে, তাহলে A square plus B square plus C square equal to কি থাকলো, A plus B plus C তার হোল স্কোয়ার মাইনাস এটা, এই দেখছেন। তাহলে আমি এখন এই এত সম্পূর্ণটা যে এতটুকু এটা সূত্রটা লিখে দেবো, প্লাস এই এই সূত্রটা লিখতেছি A plus B plus C তার whole square minus two A B plus B C plus C A, বুঝাতে পারছি? এতটুকু সমান হচ্ছে এই সূত্রটা, এই যে এই সূত্রটা এখান থেকে আসছে। তাহলে এখন আমি জাস্ট মান বসাই দিব, উত্তর হয়ে যাবে, কারণ কি A plus B plus C এর আছে কত টু, টু স্কোয়ার প্লাস এখানে আছে কত A plus B plus C whole square মান কত two, two square minus two into এটার মান কত ওয়ান, এই যে ওয়ান, ঠিক আছে। তাহলে টু স্কোয়ারে ফোর প্লাস টু স্কোয়ারে ফোর মাইনাস হচ্ছে দুই একে দুই, তাহলে আট, আটের থেকে দুই গেলে কত থাকে ছয়, তো এটার মান হচ্ছে কত সিক্স, এটাই হচ্ছে আনসার। সতেরো, A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to চোদ্দো হলে এটার মান নির্ণয় করো। এটা হচ্ছে আগেরটা যেমন প্লাসের ছিল, এটা হচ্ছে মাইনাসের। তাহলে আমরা কি করব, আগে এই সূত্রগুলো আলাদা করে ভাঙাই। তাহলে A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square plus B square minus two B C plus C square plus C square minus two A C minus A square, ঠিক আছে। সবগুলো আলাদা করে সূত্র ভাঙাইলাম। এখন দেখেন এখানেও কি এ স্কোয়ার সরি এটা তো প্লাসের স্কোয়ার হবে, S C square minus two A C minus plus C square. আচ্ছা তাহলে কি দুইটা করে প্লাসের দুইটা বি স্কোয়ার। আচ্ছা তাহলে এখন আমি কি করব, A square plus B square plus কি সি স্কোয়ার, হ্যাঁ এটা এখানে রাখবো, minus two A B plus B C plus C A plus A square plus B square plus C square. আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন দুইটা করে যে আছে, তাহলে two A square plus two B square plus two C square minus two A B B C plus C A, তার মানে কি আমার A B plus B C plus C এর মান লাগবে। হ্যাঁ তাহলে এখন আমি এই যে এখান থেকে আমি কি করব, A B plus B C plus C এর মান বের করব, A B plus B C plus C এর মান আমি এখান থেকে বের করে নেব। আচ্ছা তাহলে আমরা জানি কি, এটা আমার একটু মানে এটা আমার আগে করা দরকার ছিল, হ্যাঁ এটা আমি আগে করে তারপর হচ্ছে আমার প্রদত্ত সেটা বসানো দরকার ছিল। তাহলে আপনারা আমরা জানি যে যেটা এটা আগে করে নেবেন। তো আমরা জানি হচ্ছে, তো আমরা জানি হচ্ছে কি two A B B C plus C এর একটা মান আছে, হ্যাঁ two A B plus B C plus C A, এটা একটা সূত্র আছে। এটা সূত্রটা হচ্ছে কি A plus B plus C তার whole square minus A square plus B square plus C square, এটা হচ্ছে তার সূত্রটা। আচ্ছা তো এটার মান দেওয়া আছে, এটার মান কত সিক্স স্কোয়ার মাইনাস এটার মান আছে কত চোদ্দো, তাহলে ছত্রিশ মাইনাস চোদ্দো কত, ছত্রিশ মাইনাস চোদ্দো ইকুয়ালটা হচ্ছে বাইশ। তাহলে two A B plus B C plus C এর মান কত বাইশ, এই যে আমার two A B plus B C plus total মান আছে, হ্যাঁ আচ্ছা তাহলে সুতরাং প্রদত্ত রাশি, এই যে এখন হচ্ছে প্রদত্ত রাশি আপনারা এটা করলেন হলে আমি এখান থেকে করব, তাহলে আছে কি দেখেন two A square plus B square plus C square, তার মানে এখান থেকে টু সি স্কোয়ার। তো এখান থেকে আমি কি করব, টু কমন যদি নেই তাহলে কি থাকে A square plus B square plus C square, আর এখানে তো two A B plus B C plus C A তো আছেই। আচ্ছা তাহলে two into A square plus B square plus C square মান কত চোদ্দো minus two A B plus B C plus C A টোটালটার মান কত বাইশ, এই যে দিলাম বাইশ, তাহলে চোদ্দো দুগুণে কত আঠাইশ, আঠাইশ মাইনাস বাইশ ইকুয়াল হচ্ছে কত সিক্স। তো এটাই হচ্ছে আনসার। আঠারো, A plus B plus C equal to nine, A B plus B C plus C equal to thirty one হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে A plus B plus C তার whole square minus two A B plus B C plus C A, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। মেন সূত্রটা হচ্ছে কি A square plus B square plus C square equal to A square plus B square plus C square plus two A B B C C A, ঠিক আছে? তাহলে এটার মান কত, A plus B plus C whole square মান দেওয়া আছে nine, nine square minus two into এটার মান দেওয়া আছে কত একত্রিশ, তাহলে নয় নং একাশি মাইনাস হচ্ছে একত্রিশ দুগুণে কত বাষট্টি, তাহলে একাশি থেকে বাষট্টি গেলে কত থাকে উনিশ, এটাই হচ্ছে আনসার।
উনিশ, A square plus B square plus C square equal to এত, A B plus B C plus C equal to এত। এই যে দেখেন, এই যে এখন যেটা, এটা হচ্ছে মেইন সূত্র, A plus B plus C তার whole square equal to A square plus B square plus C square plus two A B plus B C plus C, ঠিক আছে? তো এখন জাস্ট মান বসাই দিব, এ এটার মান কত নাইন প্লাস টু ইন্টু এটার মান কত এইট, তাহলে নয় যোগ আট যোগ ষোলো, তাহলে কত হয় পঁচিশ। তো এটাই হচ্ছে আনসার। আচ্ছা বিশ, বিশ হচ্ছে কি X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? আচ্ছা তাহলে এটা দুইভাবে করা যাবে, হ্যাঁ এখান থেকেও করা যাবে, আচ্ছা এখান থেকে করা যাবে, আবার এখান থেকেও করা যাবে। আচ্ছা এখান থেকে করি, তাহলে এ প্লাস বি এটাকে হোল কিউব দিলাম, এটাকেও কি দিলাম ফোর কিউব দিলাম, উভয় পক্ষকে হোল কিউব দিলাম। তাহলে এটা সূত্রটা কি হয়, A cube plus B cube plus three A B into A plus B equal to four কিউবে কত হয় চৌষট্টি। তাহলে X cube plus Y cube plus three A B into X plus Y এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে ফোর ইকুয়াল টু চৌষট্টি। তাহলে X cube plus Y cube plus তিন চারা বারো এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত চৌষট্টি। এই দেখেন X cube plus Y cube plus twelve X Y equal হচ্ছে কত চৌষট্টি। আপনারা এখান থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।